রাইবা ফি, এই কিতাব ওই মানুষকে হেদায়েত করবে হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা বিশ্বাসী, তারা ব্যতীত এই কিতাবে কাউরে ধরবে না। এই কিতাব তারা ব্যতীত বিশ্বাসী ব্যক্তি ছাড়া, ভক্তি শ্রদ্ধার মহাসাগর ব্যক্তি ছাড়া, বিশ্বাস ভক্তির মহাসাগর ব্যক্তি ছাড়া এই কিতাবের বয়ান কাউরে ধরবে না রে যুবক। কারণ এই কিতাবে যা লেখা আছে বেশিরভাগই বাবা গাইবি জিনিস। কি কেমন গাইবি জিনিস? আল্লাহ নিজের সামনে আয়াতে বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। বেহেশত দেখাইতে পারে নাই। আটটা বেহেশত এখানে বলা আছে বাবা, এখানে বলা আছে জাহান্নাম সাতটা, আজও পর্যন্ত কোন মৌলবী জাহান্নাম দেখাইতে পারে নাই বাবা। এখানে বলা আছে পঁচিশ জন নবীর কথা বলা আছে, একটা নবীর সাথে আমাদের সাথে দেখা হয় নাই বাবা। এই জায়গায় বলা আছে বাবা চারজন ফেরেশতা আছে বাবা, একটা ফেরেশতার লাগে আমাদের লাগে কোনো সময় মির্জাপুর বাজারও দেখা হইল না, কোনো ফেরেশতার সাথে আমাদের আজ পর্যন্ত দেখা হইল না। কিন্তু যারা ইমানদার তাদের বিশ্বাস করা লাগবে জিনিস আছে। ইমানদারদের বিশ্বাস করা লাগবে কি? দেখে নাই, তারপরও কি করা লাগবে? আল্লাহু আকবার। মাওলায় যেহেতু বলছে, এই জন্য আমার আল্লাহ বলছে আল্লাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই গায়বী কথা যারা বিশ্বাস করবে তারা প্রত্যেকটাই মুমিন। গায়বী কথা বিশ্বাস করলে মুমিন, আর যারা বিশ্বাস করবে না তারা বেঈমান। ও এলাকার যুবকেরা, ও পর্দার অন্তরালের মাগো, এখানে জাহান্নামের বয়ান করা আছে, মাওলায় করিয়া রাখছে, তোমারে দেখাইতে পারবো না রে যুবক। তুমি যদি ইমানদার হও, না দেখাই বিশ্বাস করা লাগবে, আর বাবা তোমার কান্দা লাগবে যে ওই জাহান্নামের আযাব, এই যুবক আমার দিকে তাকাও, ওই জাহান্নামের আযাব আমি সইতে পারবো না। এখানে আছে বাবা, আমি বলবো তোমার বিশ্বাস করা লাগবে বাবা, আমি দেখাইতে পারবো না, নিজেও দেখি নাই বাবা। বিশ্বাস করার নাম ঈমান, আর অবিশ্বাসীর নাম হইল পাক্কা বেঈমান। এই আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, জুবাইদা তো বিশ্বাস করিয়া বাজান পাগলের বেশ তো কিনে ভালাই না, পাগলায় ডাকতে বলে জুবাইদা বাড়িতে যাও, তোমার আমি বেহেশত দান করিয়া দিলাম। এ ঘরের মহিলারা ভালো করে শোনো, কেমন মহিলা ছিল জুবাইদা বাবা। বেহেশত কিনিয়া বাড়তে চইলা গেল। সন্ধ্যার সময় স্বামী কথা কয় না, লকেট কই, গলার লকেট কই, গত সপ্তাহে বানাই দিলাম, লকেট কই? স্বামী গো মাফ করিয়া দিয়ে আমি লকেটটা দিয়া বালুল্লাহ দরবেশের বেহেশত কিনছি। সুবহানাল্লাহ খান।
আজকে ঘরে ঘুমাইতে পারবি না, বাড়িতে ঘরের বাইরে। আল্লাহু আকবার, ঘরে ঘুমাইতে পারবি না, তোর বাইরে থাকা লাগবে। কতটি টাকার লকেটটা দিলাম তুই দিয়ে দিয়ে দেছো, এই লকেটের দাম কত মহিলা তুই জানো নাকি? আল্লাহু আকবার, পাগলে কি না খায়, ছাগলে কত কিছু খায়, তুই তারে আল্লাহু আকবার টাকার লকেটটা দিয়ে ব্যস্ত করছো, কিসের ব্যস্ত? মানুষে কি ব্যস্ত কে ব্যস্ত কিনতে পারে বাবা? আল্লাহ জুবাইদা ডাক দেওয়া, স্বামী গো, পাগলা কইছে আমি বিশ্বাস করছি স্বামী গো। কয়ে বিশ্বাসের দাম নাই, তুই লকেট ফিরেই আনবি। কয়ে কাল সকালবেলা আনা যাইবি। আল্লাহু আকবার, কাল সকালে আনবো লকেট ফিরিয়ে, কাল সকালে। আল্লাহু আকবার, রাত্রে ঘুমাও স্বামী গো। আল্লাহ হারুন আর রশিদ ঘুমামু, মাঝখানে একটা বালিশ দে তাড়াতাড়ি, তোর লাগে আমার লাগে কথা নাই, আমার লকেট আনা পর না আনা পর্যন্ত তোর সাথে মহিলা কথা বলো না। স্বামী আর স্ত্রীর মাঝখানে কোনোদিন বালিশ দেওয়া না বাবা, ফাঁকা রাখবা না, তাহলে মহব্বতের ভিতরে ঘাটতি পড়বে, শয়তান বাসা বাঁধবে। ওই রাত্রের মধ্যে তোর বউর একটা গন্ডগোলের বুদ্ধি শিখিয়ে দেবে শয়তান। কোনোদিন যতই রাগ হোক গোসা হোক, মাঝখান দিয়া ফাঁকা রাখা যাইবে না বাবা। এলাকার যুবক শিখাই দিলাম, মনে রাখিও, যদি সুখে সংসার করতে চাও রে যুবক, ওই মহিলার কাছে দুর্বল থাকবি না রে যুবক। আর মহিলা যদি কথা বলাই ধরে, একটু ধৈর্যের পাহাড় হইয়া তুই অন্য জায়গায় দাঁড়াইয়া থাকো বাবা, তোর মতো সুখে আর এই দেশে কেউ থাকতে পারবে না। ওই মহিলা যা কইবে তুই একটাও শুনবি না, এক পাশ দিয়ে শুনবি আর এক পাশ দিয়ে বল বল করে বাইর করিয়া দিবি। দেখবা তোমার ঘরের মধ্যে আমি হ্যাঁ একশো, এই একশো নিরানব্বই একখানে আল্লাহ একবার। তারপর তুই তালাক, তোর মায়ের তালাক, তোর বুড়া বাপটারও তালাক, বউর বউরে তালাক, বউর বাহিরে তালাক, মায়ের। আল্লাহ একবার তালাক দিয়ে তুই হুজুরের দ্বারা এক হুজুর কাম করছি, কি করছো? হুজুর রাগের সাথে তিনটে তালাক দিছে, ওর মায়েরও দিছি বউরও দিছি। কারণ হুজুর কার বউ তো তালাক হয়ে গেছে, ঠিক আছে হুজুর কোনো কায়দা আছে ফিরে আনা যায়? হুজুর কার না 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 না। এখন পাগলায় মাসালা দেখে হুজুর রাগের সাথে দিল না, তা তো হুজুর দ্বারা আসলি কেন? আর নিজের মাসলা নিজে দেয়, রাগের সাথে মাসলা দিলে হয় না, রাগের সাথে তুই দিবি কেন? এই জন্যই তালাক হইবে। কথা কন্যা খা দেওয়া যাইবে না, বলাই যাইবে না। নারায় তাকবীর। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, ও মা গো, জুবাইদা স্বামীরে বলতেছে, স্বামী গো রাত্রে ঘুমাও, সকালে দিয়ে পাগলার দাঁত দিয়া সেন্ডে নিয়ে আসবো। মাঝখানে বালিশ দেশে বা হারুন রশিদ অন্যদিকে তাকাইয়া রয়েছে, এদিকে জুবাইদা অন্যদিকে ফিরিয়ে ঘুমাই রয়েছে, কেউ কারোর সাথে কথা নাই, কেউ কারোর সাথে কথা নেই। ওই কোন বার্তা জানি শুনছিলাম স্বামী আর স্ত্রী ঝগড়া। এখন একজনের স্ত্রী বলতেছে খানা দিছে তো বারান্দায় খানা দিছে স্বামীর, ঝগড়া চলে এক সপ্তাহ। একজন স্ত্রী বলতেছে ওইখানে কি ডাল লাগবে? ঝগড়া তো ঝগড়া, ওইখানে কি ডাল লাগবে? কারণ ওই বারান্দা থেকে দিলে তো ভালো হয়, দিলে তো ভালো হয়। কি চলে কি চলে? ঝগড়া ওখানে ডাল লাগবে, ডাল বারান্দা থেকে গায়ে দিলে চলে, না দিলে আরো ভালো। ঝগড়া চলে, ঝগড়া। আল্লাহু আকবার, ঝগড়া বাজানো যাবে না। নারায় তাকবীর। ও আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোন আমার যুবকের দলেরা, আল্লাহু আকবার, আল্লাহ বালুল্লাহ, আল্লাহু আকবার। হারুন আর রশিদ একদিকে, মাঝখানে বালিশ, ওদিকে জুবাইদার একদিকে ঘুরিয়ে রয়েছে। আল্লাহু আকবার। রাত্র দেড়টা বাজে, বালু আল্লাহ হারুন আর রশিদ স্বপ্নে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে। মানুষগুলা দৌড়ায় মার দ্বারে যাই, মা একটা নেকি দাও, একটা নেকি হইলে বেহেশতে যাইতে পারবো। গর্ভধারিণী মায় কয় না না না, দুনিয়ার ভিতর আমার সন্তান বলতে ছিল না, একটা নেকি দিতে পারবো না। অযুবক, কার পাগল হইছ, কোন দুনিয়ার জন্য পাগল হইছ, কারে কামাই করে খাওয়াও? কষ্ট লাগে, একটা ডাক দিলে সাউন্ডটা চলে যায়, আবার আসে বাবা। হে আল্লাহর বান্দা, যদি একাধারে থাকতো তাহলে আমার গলাটা বসতো না, চালাইতে পারতাম। ও আল্লাহর বান্দা যুবক শোনো, মায়ের কাছে যাবো একটা নেকির জন্য, মায়ের কই আমার দুনিয়ার সন্তানই ছিল না, ওই গর্ভধারিণী মায়ের ভুলে যাইবে, আমি তো দুনিয়ায় বিয়েই হই নাই, মহিলা সব অস্বীকার করবে, আমার তো দুনিয়ায় বিয়েই হয় নাই, তোর মতো সন্তান আমার কোথা থেকে আসবে? একটা নেকির জন্য বাবার কাছে যাইবে, বাবাই কইবে আমি তো বিয়াই করি নাই রে বাবা, আমি নাকি দিতে পারবো না। দাড়ি বাঁকা বাবা রে, ও আমার মুরব্বীরা, কান্দ কান্দ, কার জন্য দিন আর রাত একাকার করে কামাই করো বাবা, কেউ তোমার না, কেউ তোমার আপন নাই, কেউ আপন নাই। একটা নেকি মায় দেবে না, বাবাই দেবে না, জন্মের সন্তানও দেবে না, আল্লাহু আকবার, স্ত্রীও দেবে না। একটা নেকির জন্য কত জায়গায় হাসরের ময়দানে ঢুকবা, কেউ দেবে না ঘোরবা, পীরও দেবে না, মুরিদও দেবে না। একজন মানুষ শুধুমাত্র তোমার দিকে তাকাই তাকাই কান্দে, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি গতি হইবে, আমার উম্মত কই, মির্জাপুরের আমার উম্মত কই? ও মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী বেহেশতে যাব না। আল্লাহ, ওই ও নবীর মায়ায় কান্দ বাবা, ওই নবীর মায়ায় কান্দ, চোখ দিয়া পানি ফালাও একটু, মাওলা আল্লাহ নবীর মহব্বতে কান্দ। দেখো এক ফোঁটা চোখের পানি তোমার পাথরের দেল দুইটা থেকে পড়ে কিনা বাবা। তোমার চোখ বাবা গুনাহ করতে করতে পাথর হয়ে গেছে, এখন আর কান্না আসে না। আমি তোমারে কান্না করতে কওয়ার আগে আমি নিজেই কাঁদছি।
আমি কান্দা কুল পাই না বাবা, তোমারে কান্দতে কোন সময় বলবো? আমারও মরা লাগবে, আমারও কবরে যাওয়া লাগবে। কবর বড় ভয়ঙ্কর ভাই, ওই কবরে বাবা মানুষ থাকার জায়গা না। আজকে দুনিয়ার বিছানার ভিতরে কত ল্যাপ গায়ে দিই, কত কম্বল গায়ে দিই, তারপর আরাম লাগে না। নিচে দুইটা তোষক দিছি, তারপরও নরম লাগে না। আবার একটা জাজিম দিছি, তারপরও বাবা আরাম লাগে না। আর আমার মাওলা কবরের ভিতরে আমার মাওলা বলবে, ওরে না পারমান, ফেরেশতারা তাড়াতাড়ি জাহান্নামের কম্বল বিছাই। স্বামীর ভক্ত শাশুড়ির খাদেম বাবা, এমনও মহিলা পাওয়া যায় স্বামীর নামাজ পড়াবার জন্য বাবা হাতে ধরে পায়ে ধরে। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহর বান্দারা পর্দার অন্তরালের মা বোনেরা রাত্রে ঘুমে দেখতেছে হারুন আর রশিদ কিয়ামতটা কায়েম হইয়া গেছে। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, কিয়ামত কায়েম হয়ে গেছে, কোথাও জুবাইদারে তালাশ করিয়া পাওয়া যায় না। হাসুরের মাঠে তালাশ করতে করতে আল্লাহ হারুন আর রশিদ যাইয়া দেখে আল্লাহ জুবাইদা জান্নাতের আল্লাহ জান্নাতুল ফেরদাউসের ভিতরে বইয়া রইছে। ওই যে বউ জুবাইদা জান্নাতুল ফেরদাউসের মধ্যে বইয়া রইছে, হাজার হাজার দাস দাসী তার সেবায় নিয়োজিত আছে। আল্লাহু আকবার। এক ফেরেশতার দ্বারে যাইয়া হারুন আর রশিদ কয়, ও ভাই, ওই মহিলাটা আমার বউ, আমার একটু দরজাটা খুলে যাইতে দেন, আমি একটু বউ লাগে কথা কমু, আমার বউ লাগে কথা আছে। ফেরেশতা ডাক ডাক আইছে, গেট আউট, তাড়াতাড়ি বের হয়ে যান, এই ব্যক্তি জান্নাতে হইয়া গেছে, এই মহিলা জান্নাতে গেছে রে। ও পুরুষ, এখানে জান্নাতি ব্যতীত কেউ ঢুকতে পারে না। আল্লাহ ইল্লাল্লাযী, আল্লাহ সামনে পালাই গিয়া, ডাক দিয়ে পালাই গিয়া, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার আল্লাহ তাদের এমন বেহেশত দেবে যে বেহেশতের নাম হইল জান্নাতুল ফেরদাউস, বড় বেহেশত। আল্লাহ যারা বইয়ে রয়েছে আমাদের সবার জন্য নসিব করেন আল্লাহ। আল্লাহ জান্নাতুল ফেরদাউস আমাদের নসিব করেন আল্লাহ। হারুন আর রশিদ ডাক দিয়ে বলে, ফেরেশতা কি বলো, আমার বউর দ্বারে আমি কেন যাইতে পারবো না? আমার দলিল করা বউ, আমার কাবিন করা বউ, ঘরের মধ্যে কাবিন নামা আছে। ফেরেশতারা ডাক দেখা, কাবিন নামা চলবে দুনিয়া, এখানে যদি এই ঘরে ঢুকতে হয় আমল নামা দেওয়া লাগবে। আল্লাহ, দুনিয়ায় কাবিন নামা হইলে বউ হালাল হয়, দুনিয়ায় বাবা দলিল নামা হইলে হলফ নামা হইলে জায়গা জমি হালাল হয়। আল্লাহু আকবার। কাগজপাতি থাকলে গাড়ি ঘোড়া বাবা হালাল হয়। আল্লাহু আকবার। বেহেশতে যদি যাইতে চাও ও মির্জাপুরের যুবক, বেহেশতে যাইতে হইলে আমল নামাটা ডাইনাতে ভরা লাগবে, বাম হাতে যদি ঘুইরা ডাইনে আমল নামা পরে জাহান্নামে চইলা যাবা। আমল নামা পড়া লাগবে ডাইনাতের ভিতরে। এই ডাইনাতে কারো যদি আমল নামা পড়ে তার বুঝে নে তুই আল্লাহ এবারে মাফ করিয়া দিয়েছে, আবার আর কোনো চিন্তা নাই, আবার মাওলায় মাফ করিয়া দিয়েছে, আবার আর কোনো চিন্তা নাই। ডাইনাতে আমল নামা পড়িয়া গেলে বাবা হারুন আর রশিদ কয় একটু ঢুকতে দাও, ফেরেশতার কাছে তাড়াতাড়ি বের হয়ে যান, একটা সেকেন্ডও দাঁড়াইতে পারবেন না। হারুন আর রশিদ ডাক দেয়া কয়, ও তো আমার বউ রে, গেট দারোয়ানের ভিতরে গেটের ভিতরে যাই আল্লাহ আল্লাহ ফেরেশতা আছে, ফেরেশতা ডাক দিয়া কয় তোমার বউ হইলে কি জুবাইদা তো দরবেশের কাছ থেকে বেহেশতটা কিনছে, এটা তার কেনা বেহেশত। নারায়ে তাকবীর। এটা কেনা বেহেশত, এটার ভিতরে তুমি ঢুকতে পারবা না। আল্লাহু আকবার। ঘুমের ভিতরে বাবা দেখবেন মাঝে মাঝে স্বপ্নে দেখলে আমার কে জানি মারতে আছে, দেখবেন জ্বালা যন্ত্রণা শুরু হয় ঘুমের মধ্যে, আপনি দেখতেছেন কে জানি মারতে আছে। এই মির্জাপুর যাওয়ার পথে আপনার কে জানি আটকাইলো, এই যে ওয়াসি এবে ব্রিজের গোড়ায় আপনার আটকে গেলে যখন ছুরি মারবে, দেখবেন ঘুমের ভিতরে এইভাবে বলতেছেন না না মারিস না, কথা কেন হয় না হয় না, ঘুমের মধ্যে বলতেছেন না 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 ওমা মারিস না মারিস না, এটা ঘুমের মধ্যেই বলে। মাঝে মধ্যে আ করে চিৎকার মারি ওঠে, আমারে মারলে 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 বলে কি বলে না। সারাদিন যারা অটো চালায় সিএনজি চালায়, দেখবেন ঘুমের মধ্যে বউরে ধাক্কা সাইডে ডাইনে যা ডাইনে যা ডাইনে যা ডাইনে যা বামে যা। আল্লাহু আকবার। সারাদিন যা করছে রাত্রে ওইটা মনে হয় পরে বাবা, পাত্রে যা থাকে কাজ করলে তাই পড়িয়ে যায়। আল্লাহ কুল্লু ইনাই নিয়া তারা সাউবিনা ফিহে, যেই পাত্রে যা থাকবে কাজ করে দিলে তাই ভরিয়ে যাইবে বাবা। সারাদিন যা করবার রাত্রে ঘুমের মধ্যে তাই চলবে বাবা। ঘুমের মধ্যে দেখতেছে বেরে ফেরেশতা ধাক্কা দিচ্ছে, যা বেটা এই বেহেশতের সামনে তুই দাঁড়াইতে পারবি না। এক ধাক্কায় ঘুমের থেকে চিৎকার মারে উঠতে বসে, বসে ডাক দেখা জুবাইদা তাড়াতাড়ি লাইটটা দাও, পাগলা কোথায় গেছে? নারায় তাকবীর। ও জুবাইদা লাইটটা দে। করবে না মাইক লাগবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আওয়াজ যায়, আওয়াজ ওই মাথায় যায়, যায় তো যায়। আর একটা যুবক বয়স বেড়া, এক এক আধা ঘন্টা যদি জিকির করি মনে হইবে যে মসজিদে যদি পাঁচশো মানুষ জিকির করতেছে। আল্লাহ আকবার না। আমি যদি একা আধা ঘন্টা জিকির দিত মানুষ মনে করবে পাঁচশো লোক মসজিদের ভিতরে জিকির করতেছে। আমি যে এলাকায় মাদ্রাসার খেদমত করতাম ওই এলাকার লোকের আমার বলতো আল্লাহর ওলি, আমি কইতাম ওলি নেছো, আমার কইতো আল্লাহর ওলি। এলাকার লোক কইটি সব লোক বলতো উনি আল্লাহর ওলি। এক মহিলায় তো এলাকায় সব লোকের কাছে বলছে হুজুরে যখন মসজিদে একা জিকির করে মনে হয় যে লগে লগে কত ফেরেশতারা জিকির করে। আমি বলছি না না ফেরেশতারা করে না, তুমি ভুল শুনছো, আমার তো যৌবন বয়স, আমি মাওলার শক্তি দিয়েই তো ডাকবো, আমার এক একটা ডাক এইরকমই শুনাইবে যে পাঁচশো লোক ডাকে। আল্লাহু আকবার। যুবক, যৌবন কালে ডাইকো, যৌবনটা ফুরাই গেলে আর ডাকতে পারবা না। এই শক্তিটা থাকতে মাওলারে ডাইকে লইও, গায়ের জোর দিয়ে তারে ডাইকে লইও। এই জোর একদিন পড়িয়া যাইবে, আর ডাকতে পারবা না। সেদিন লুঙ্গিও নিজে পরতে পারবা না, একজনে পরাই দেবে তাও পারবা না, নিজের ভাতটা বাবা নিজেও মাইকে খাইতে পারবা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ঘুমের মধ্যে ঘুম ভেঙে গেছে বাদশাহ হারুনা রশিদের। বউরে ধাক্কা দিয়া কয়, তাড়াতাড়ি পাগলার মোবাইল নাম্বার দাও। সবাই দেখায় পাগলা প্রত্যেক দৈনিক আসে না, পাগলারে পাওয়া এত সোজা না, পাগলা প্রত্যেক দৈনিক আসে না। এ স্বামী পাগলারে পাওয়া না। এখন রাতটা যখন শেষ হইয়া গেল, সকালবেলায় আবার দৌড় পাগলারে যাই জায়গায় পাওয়া যায়, ওই নদীর পারে পাগলায় বইয়ে রইছে। আজকেও যাইয়া দেখে হারুনার রশিদ যাইয়া দেখে পাগলায় বলতেছে এইটার দাম এক আনা, এইটার দাম দুই আনা। আল্লাহু আকবার, এইটার দাম পাঁচশো, এইটার দাম এক হাজার। আল্লাহ বাদশাহ হারুনার রশিদ যাইয়া কয়, তাড়াতাড়ি আমারে বেহেশত দাও। সুবহানাল্লাহ, তাড়াতাড়ি দাও। ও পাগলা তাড়াতাড়ি বেহেশত দাও। বালুল্লাহ দরবেশ নিচের থেকে চোখতে উঠাইয়া তাকাই কয়, আজকে কেন তৈলে এই বাদশাহী দিয়া দেওয়া লাগবে, আজকে আর তোমার একা নাই দেব না। আজকে বেহেশত কেন হইলে এরকম সাতটা রাজ্য দেওয়া লাগবে, নচেত আমি বাহালুল্লাহ তোরে বেহেশত দেব না। কারণ কি, কারণ কি, কেন দেওয়া না? তুই যে দেখতে আইছো দরবেশকে যে দেখতে আসলি রাত্রে, নারায় তাকবীর, তুই যে রাত্রে দেখে আসছো, এই জন্য আজকে যদি সাতটা রাজ্য দাও তারপরে দেব না, কাজ হইবে না রে, কাজ হবে না। তুই যে রাত্রে বেহেশত দেখে আইছো, এই জন্য তুই বিশ্বাস করছো আজকে আর বেহেশত দেব না। আমার বউরে কেন দিলেন? তা তোর বউ না দেখে কেনছে। আল্লাহু আকবার কন। তোর বউ না দেখে কেনছে। কাল হাসরের মাঠে আমার মাওলা রব্বুল আলামিন যখন নিজে ঘোষণা দেবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমার মাওলা নিজের কাহ্হার রূপ ধারণ করে ডাক দেবে, আয় কত বাদশা আছো, কোন ক্ষমতাসীন রাজা বাদশা আছো, আয় আয়, আজকে আমি মাওলার সামনে বইয়ে একটু ক্ষমতা দেখাই, একটু দেখা না, আজকের দিনের বাদশা হইলাম আমি আল্লাহ। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকের এই বিচার দিবসের মালিক হইলাম আমি আল্লাহ। আমরাও তো আলহামদুলিল্লাহ সূরার মধ্যে পড়ি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক। কিয়ামত দিনের মালিক কেডা? এটা আপনি বলেন পাঁচ ওয়াক্ত মানেন না নাকি? বলেন তো নামাজের মধ্যে এসারে বললে আসলেন, এটা মালুম পান না, নিজে কি বলেন তাও বোঝেন না। এই জন্য কপাল পোড়া মানুষের নামাজ রোজাও হয় না, মূর্খ মানুষের ইবাদত বন্দি বেশি পচা যায়, বেশি ইবাদত বন্দি পস্তা যায়, কারণ বুঝি না জানি না, কথা কথা না, নিজে যা করে তাও বোঝে না, নিজে যে কি সূরা পড়লেই সেই মাত্র তাও কইতে পারে না, নিজের সূরা নিজেও জানে না, আবার হুজুরের ভুল ধরে কপাল পোড়াটা, নিজে তা নিজেই পারো না, আবার মোল্লার ভুল ধরে তাই চবে না। এ আল্লাহর বান্দা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার মাওলায় ঘোষণা দেবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বাদশা হইলাম আমি। কোন কোন রাজা বাদশা আছো বাংলাদেশ সহকারে যে যে জায়গার আছো, আজকে একটু বাদশাহী আমার দ্বারে দেখা দেখি হেডমটা কত, আমার সামনে দেখা মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে, নবী রাসূল পর্যন্ত নাপসি নাপসি হুঙ্কার ছাড়তে থাকবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের মাঠে আমরা কেমনে উঠবো? আল্লাহ নবী ডাক ডাক আয়েশা ল্যাংড়া হইয়া উঠবে।